আসসালামু আলাইকুম, আমি নাসরিন সুলতানা, Nasrin's Class Room শিক্ষা চ্যানেলের ইসলামিক এবং দেশাত্মবোধক কবিতা পাঠের আসর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে শুরু করা যাক, আমার সঙ্গেই থাকুন। স্বাধীনতার মর্মকথা। স্বাধীনতা, স্বাধীনতা, সবার প্রিয় কাঙ্ক্ষিত স্বাধীনতা, যার মানে অবশ্যই নয় স্বেচ্ছাপরায়ণতা। স্বাধীনতা মানে কারো নয় যে অধীনতা, যেখানে কর্মগুণে মানুষ জন্ম যথাতথা। স্বাধীনতা হচ্ছে কোনো লাল টকটকে ফুল, যেখানে সকলেই শুধরে নেবে আগেকার কোনো ভুল। স্বাধীনতা হচ্ছে একটি সুন্দর স্বপ্ন সুখের বাস, যেখানে নেই কোনো ভয়, নেই কোনো সন্ত্রাস। বিশুদ্ধতার সনদ। বল মুমিন উচ্চস্বরে, স্রষ্টা মোদের আল্লাহ এক। সৃষ্টির লীলায় নেই গরমিল, জ্ঞানীর চোখে চেয়ে দেখ। তিনি হলেন অভাব শূন্য, কারো কাছে পরোয়া নাই। দিন দুঃখী ভিক্ষুক মোরা, তাই তো দুহাত পেতে রই। তিনি কাউকে জন্ম দেন না, নেই তার কোনো জন্মদাতা। এই কথাটি মেনে নেরে, করিস নে আর মাথা ব্যথা। আসমান জমিন সব ঘুরে তাই, আল্লাহর তুলনা কোথাও নাই। হৃদয় যখন সবুজ প্রজাপতি। হৃদয় আমার আজ ফুরফুরে সবুজ প্রজাপতি। মস্তিষ্কের শিরা উপশিরার ঠিক নেই মতিগতি। ব্যর্থতা যখন পরিপূর্ণ সফলতায় ধরা দেয়, আমার আমিত্ব নত হয়ে আসে স্রষ্টার অলৌকিক পায়।
চলার পথে শত বাধা অতিক্রম করতে হয় তা আমি জানি। সামান্য ভুল লক্ষ্য থেকে অনেক দূরে সরিয়ে নেয়, তাও তো মানি। তাই বিশ্বকে জয় করার যে অনুভূতি, সেই অনুভূতিকে পেতে চাই পরিবর্তন করে অলসতার রীতিনীতি। এখন শুধু একটি কথাকেই লালন করব আমার ক্ষুদ্র জীবনে, Try, try and always try of your life for the success. সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।